আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যখন আসলে প্রথম আমার এই তাকটা দেখছেন, তো এখানে হচ্ছে তিনটা থাক আছে। তো আমি কিন্তু প্রথমেই বলছিলাম যে এই তাকটা হচ্ছে বানানো হয়েছে শুধুমাত্র হচ্ছে বাচ্চা ব্রুডিং করার জন্য। তো মানে আপনারা অনেকেই বলছেন যে ভাই এই তাকে কীভাবে বাচ্চা ব্রুডিং করে। তো এই কনসেপ্টটা আমার হচ্ছে নেওয়া হয়েছিল শুধুমাত্র হচ্ছে বাইরের রাষ্ট্রে হচ্ছে কিছু ভিডিও দেখছিলাম চীনের। তো ওরা হচ্ছে ম্যাক্সিমাম ছোট ছোট যে খামারই আছে ওরা হচ্ছে কিন্তু এই রকমের তাকে তাকে হচ্ছে কিন্তু বাচ্চা ব্রুডিং করে। তো এখানে যদি আপনি বাচ্চা ব্রুডিং করেন, মানে এইভাবে যদি বাচ্চা ব্রুডিং করেন, তাহলে হচ্ছে কিন্তু আপনার মর্টালিটি কিন্তু অনেকটাই কমে আসবে। মুরগির কিন্তু ভাইরাস ছড়ায় হচ্ছে কিন্তু বিষ্ঠার মাধ্যমে এবং হচ্ছে লালার মাধ্যমে। তবে ম্যাক্সিমাম হচ্ছে মানে প্রধানত কারণ হচ্ছে কিন্তু বিষ্ঠার মাধ্যমে, মানে মলের মাধ্যমে। তো আপনি যদি মলটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে হচ্ছে আপনার মুরগির কিন্তু কোনো কিছুই হবে না। আমার এইখানে হচ্ছে 90 পিসের মতো বাচ্চা আছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন বাচ্চাগুলো কিন্তু কত সুন্দরভাবে আপনার ঘোরাঘুরি করতেছে। এই ঘোরাঘুরি করাটাই হচ্ছে যে ওদের কিন্তু কোনো ধরনের ঠান্ডার সমস্যা কিন্তু নাই। তো আমি যদি একটু দেখাই, দেখেন কত সুন্দরভাবে ফার্মির বাচ্চাগুলো কিন্তু আছে এখানে। এখানে সব হচ্ছে ফার্মির বাচ্চা। আমার এখানে হচ্ছে 90 পিসের মতো বাচ্চা আছে। তো আমি যদি সবগুলো একটু দেখানোর চেষ্টা করে দেখেন, কোনো বাচ্চাই কিন্তু মানে অসুস্থ না। আমার এখানে 90 পিস বাচ্চা আনা হয়েছিল, 90 পিস বাচ্চাই কিন্তু আছে, কোনো বাচ্চা কিন্তু মারা যায় নাই, এক পিস বাচ্চাও মারা যায় নাই। তো এইটা আপনারা যারা আসলে মানে অল্প অল্প বাচ্চা ব্রুডিং করতে চান তাদের জন্য আমি বলবো এরকম তাক আপনি তৈরি করতে পারেন। এতে হবে কি আপনার মুরগির মর্টালিটিটা কমবে। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে মুরগি কিন্তু আপনি 0 দিন বয়সে চাইলেই কিন্তু এটার উপরে উঠাই দিতে পারবেন, কিন্তু সেখানে হচ্ছে কিন্তু আরেকটু আপনার হচ্ছে ক্যাটাগরিতে হচ্ছে তাকটা বানাইতে হবে। যেমন সামনে আপনার এই যে সামনে যে জানলাটা দেখতে পারতেছেন, এই জানালা এইরকম একটা বিট দিয়ে রাখতে হবে, মানে নিচ থেকে যেন বাতাসটা মানে না আসে, ভিতরে যেন বাতাস না ঢুকতে পারে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তো এই জন্য হচ্ছে আবার আলাদা একটা তাক তৈরি করতে হয়। তো আমার টার্গেটটা ছিল হচ্ছে 7 থেকে 8 দিন বয়সী বাচ্চা হচ্ছে এইখানে রাখবো, আর 8 দিনের আগে মানে 7 দিন হচ্ছে এইখানে ব্রুডিংটা করব। তো এইখানে ব্রুডিং কমপ্লিট করার পরে হচ্ছে যখন হচ্ছে আমি বাচ্চাগুলো হচ্ছে এইখানে উঠাবো, তখন হচ্ছে কিন্তু আমার কোনো বাচ্চা মারা যাবে না। আপনারা যত খামারি দেখবেন প্রত্যেকের কাছ থেকে যদি আপনি তথ্য নেন তাহলে কিন্তু একটা বিষয় জানতে পারবেন, সেটা হচ্ছে মুরগির বাচ্চার মর্টালিটি শুরু হয় হচ্ছে 6 দিন, 7 দিন, 8 দিনের পরে।
এই ধাপে ধাপে হচ্ছে মুরগির বাচ্চা মারা যায়, কিন্তু একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন এর মধ্যে কিন্তু আপনার বাচ্চা মারাই যায় না, খুবই কম মারা যায়। তো আপনার মারা যাওয়ার শুরুটা যখন হবে আপনার দেরিতে, তখন হচ্ছে কিন্তু আপনার লসের পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। কারণ হচ্ছে এক হচ্ছে বাচ্চার দাম, প্লাস হচ্ছে আপনার মুরগিকে যে খাদ্যটা খাওয়াইছেন, মেডিসিন খাওয়াইছেন, সেই আপনার মানে যে কস্টিংটা আছে সেটা হচ্ছে আপনার লস হবে। তো এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে বলবো, আপনারা চাইলে এই রকমের আপনার খুব সহজেই এরকম তাক তৈরি করতে পারবেন। এতে হয় কি, মুরগির বিষটা হচ্ছে নিচে পড়ে যাবে, আর মুরগির গায়ে কোনো মল লাগবে না, মুরগির শরীরে হচ্ছে রোগ জীবাণু হচ্ছে যে দ্রুত ছড়ানোর যে মানে বিষয় থাকে একটা, সেটাও কিন্তু হবে না। এতে আপনার মর্টালিটির হার কমে যাবে। তো সবসময় চেষ্টা করবেন যে মুরগিকে ভালো কিছু দেওয়ার জন্য। আর এখানে দেখতে পারতেছেন আমার এখানে হচ্ছে দুইটা লাইট দেওয়া আছে, তবে এখানে দিতে হবে তিনটা লাইট, মানে এখানে হচ্ছে 6 ফুট আছে, 2 ফুটে হচ্ছে একটা লাইট দিতে হবে। তো আমি আপনার হচ্ছে মানে এটা তৈরি করতে পারিনি, মানে আমার রিসেন্টলি হচ্ছে আমার ভাই মারা গেছে, ফুফাতো ভাই, ওরা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, মারা গেছে যেহেতু দাফন কাফনের বিষয় থাকে, অনেক কিছু বিষয় থাকে, তো এই জন্য হচ্ছে এখানে সময় দিতে পারিনি। কিন্তু তারপরও আল্লাহর রহমতে একটা বাচ্চাও কিন্তু আমার মারা যায় নাই। আমি জাস্ট আসছি, ওদেরকে আদার দিছি, পানি দিয়ে চলে গেছি। তো এখানে হচ্ছে আমি আবারও বলে দেই, আমার এখানে হচ্ছে 6 ফুট আছে, মানে এই যে তাকটা দেখতে পারতেছেন, এই তাকটা হচ্ছে কিন্তু 6 ফুট। তো 2 ফুটে হচ্ছে একটা লাইট, 2 ফুটে একটা লাইট, এই হচ্ছে 2 ফুটে একটা লাইট। তো এই পাশের লাইটটা আমার দেওয়া হয় না, এই লাইটটা হচ্ছে আমি নেক্সট ডেতে দিয়ে দিব, পরবর্তী কোনো ভিডিওতে হয়তো বা দেখতে পারবেন। কারণ হচ্ছে যদি কোনো মুরগি হচ্ছে যদি এই সাইডটাতে চলে আসে, তখন হচ্ছে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, যেহেতু এখনও কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়তেছে। আর ওদের আপনার আমি মনে করি ওদের জন্য 15 দিন অথবা 20 দিনের জন্য একটা লাইট, মিনিমাম একটা লাইট আপনার রেখে দিতে হবে। আপনার হচ্ছে এরকম একটা লাইট রেখে দিবেন, এতে হবে কি, যদি কোনো মুরগির একটু ঠান্ডা অনুভূতি হয় তখন হচ্ছে ওরা কিন্তু তাপ খোঁজে, তো যেখানে তাপ পাবে সেইখানে কিন্তু ওরা আপনার হচ্ছে চলে আসবে। যেমনটা একটু দেখাই আমি আপনাদেরকে, দেখেন এইখানে একটু লক্ষ্য করেন, কিছু বাচ্চা লাইটের নিচে কিন্তু শুয়ে আছে। এর কারণ মানে আপনি নিজেই বুঝে নেন যে যেহেতু ওদের ঠান্ডা লাগতেছে, তার মানে হচ্ছে ওরা লাইটের নিচে চলে আসছে। আর আমি এখানে হচ্ছে একটা টেকনিক খাটাইছি, সেটা হচ্ছে আমার খাবারের পাত্রটা দেওয়া হয়েছে এখানে, মানে ও খাবার খাওয়ার পর অবশ্যই পানি খুঁজবে, পানি খুঁজতে গেলে এই পাশে চলে আসবে, যখন এই পাশে চলে আসবে তখন হচ্ছে এখানে তাপ থাকবে। মানে এই 2 দিন হচ্ছে ব্যাকআপ দেওয়ার জন্য হচ্ছে আমি এই টেকনিকটা ইউজ করছি, বাট আপনারা এই টেকনিকটা ইউজ করবেন না সবসময়ের জন্য।
তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগির মর্টালিটি বাড়বে। কারণ এইখানে হচ্ছে কিন্তু ঠান্ডা, মানে এইখানে কিন্তু তাপ নাই একটুকু, ঠিক আছে। যেহেতু এখানে 90 পিস মুরগি আছে, আমি খুব সহজেই কিন্তু 90 পিস মুরগির কিন্তু আপনার এখানে পালন করতে পারবো। কারণ আমার তাকটা হচ্ছে 6 ফুট আর ওই পাশে হচ্ছে আপনার চওড়া হচ্ছে 2 ফুট। আপনারা চাইলেও কিন্তু পারবেন। খাঁচা পদ্ধতিতে একবার ব্রুডিং করে দেখেন, দেখবেন যে অনেক কস্টিং কমে আসবে। কারণ এখানে পেপার লাগতেছে না, কোনো তুষের খরচ নাই, তারপরে হচ্ছে আপনার মর্টালিটি কমতেছে। তো এই রকমের কিন্তু অনেক সুবিধা পাবেন আপনি খাঁচা পদ্ধতিতে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এইভাবে আপনার হচ্ছে ব্রুডিং করার জন্য। তবে আপনি যদি 0 দিন থেকে ব্রুডিং করতে চান তাহলে কিন্তু এইভাবে করলে কিন্তু হবে না। ওদের হচ্ছে এই পর্যন্ত দেখতে পারতেছেন এইরকমের কিন্তু আপনার তাকে হচ্ছে আপনার কাঠ পিটিয়ে দিতে হবে, অথবা আপনি যাই দেন না কেন, কাঠ দেন বা বোর্ড দেন, আপনার এইভাবে যদি না দেন তাহলে হচ্ছে যেমন দেখেন এই যে লাইটটা আছে এইখান থেকে হচ্ছে কিন্তু তাপটা বের হয়ে যাবে। তো এই তাপটাকে আটকাই রাখার জন্য হচ্ছে আপনাকে এই পর্যন্ত মিনিমাম হচ্ছে আপনার একটা মানে কাঠ পিঠিয়ে দিতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে তাপ কিন্তু আপনার এই যে দেখতে পারতেছেন যে বোর্ড, মানে গোল কিছুর ভিতরে তাপটা কিন্তু খুব মানে সুন্দরভাবে ছড়ায়, যেটা কিন্তু এইখানে হয় না। তো এই জন্য হচ্ছে আমি যে কাজটা করি সেটা হচ্ছে এইখানে হচ্ছে আপনার 0 দিনের বাচ্চা ব্রুডিং করব, 7-8 দিন পরে হচ্ছে আমি এই রকমের আমার যে তাকটা আছে সেই তাকে উঠাই দিব। এতে হবে কি আমার কিছুদিন পরে যে খরচটা আছে সেই খরচটা কমে যাবে। তো নেক্সটে আমি আসলে আমার কিছুদিন পরেই আপনার হচ্ছে 0 বাচ্চা বের হবে আরও। তো ওই 0 বাচ্চাগুলো নিয়ে আমি সম্পূর্ণ ভিডিও দিব, যেহেতু আমি মানে সময় দিতে পারিনি এই বাচ্চাগুলো নিয়ে আসলে কোনো ভিডিও মেক করতে পারিনি। আপনারা আসলে সব কিছু জানতে পারবেন, বাট ছোট্ট একটা আপডেট দিয়ে রাখলাম। মানে আপনি চাইলে হচ্ছে এইভাবেও কিন্তু ব্রুডিং করতে পারেন। দিনে কিন্তু হচ্ছে আমার এই লাইটগুলো কিন্তু সব অফ করে রাখি, কারণ হচ্ছে দিনে কিন্তু 30 ডিগ্রি 32 ডিগ্রি কিন্তু থাকে। তো দিনে হচ্ছে 8 দিন বা 10 দিন বাচ্চা কিন্তু 32 ডিগ্রির উপরে প্রয়োজনই হয় না। সো এই জন্য হচ্ছে আমি লাইটগুলো অফ করে রাখি। তো আমি সবসময় আপনাদেরকে বলবো যে রাতের জন্য এরকম 3টা লাইট দিয়ে হচ্ছে এরকম তাক যদি আপনি তৈরি করতে পারেন, 7-8 দিনের পরের যে খরচ প্লাস হচ্ছে ওদের যে মর্টালিটির হার কিন্তু একদমই জিরোতে চলে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।